আপনার অফিসে কি এমন কেউ আছেন যিনি সবসময় নেতিবাচক কথা বলেন, যার মুখে অভিযোগ, দোষ, হতাশা ছাড়া কিছুই নেই? দিন শেষে মনে হয় মনটা কেমন যেন ভারী হয়ে গেল। তাহলে এই ভিডিওটা আপনার জন্য। প্রায় প্রতিটি অফিসেই এমন কিছু সহকর্মী থাকে যাদের নেতিবাচক মনোভাব পুরো টিমের পরিবেশ নষ্ট করে দেয়। তাদের কথাবার্তা, মনোভাব বা আচরণ আমাদের কাজের প্রতি আগ্রহ কমিয়ে দেয়, কখনো কখনো মানসিক চাপও বাড়িয়ে তোলে। কিন্তু সত্যিটা হলো, আমরা তাদের পরিবর্তন করতে পারি না, তবে নিজেদের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করতে পারি, আর এটাই স্মার্ট উপায়। উপায়গুলোর মধ্যে প্রথমত আছে, তর্কে যাবেন না। প্রত্যেক মন্তব্যের উত্তর দেওয়ার দরকার নাই। কারো নেতিবাচক কথার জবাব নীরবতায় দিলে তারা নিজেই থেমে যায়। মনে রাখবেন, নীরবতাই অনেক সময় সবচেয়ে শক্তিশালী প্রতিক্রিয়া। তাদের কথাকে নিজের উপর নেবেন না। যে ব্যক্তি নেতিবাচক, তার কথাবার্তা আপনার নয়, তার নিজের মনের প্রতিফলন। আপনি নয়, সে নিজেই তার হতাশার সাথে লড়ছে। তৃতীয়ত হচ্ছে, ইতিবাচক পরিবেশে নিজেকে রাখুন। যারা অনুপ্রেরণা দেন, যাদের উপস্থিতিতে ভালো লাগে, তাদের সঙ্গে সময় কাটান এবং নিজের কাজ, উন্নতি আর লক্ষ্যেই ফোকাস রাখুন। শেষ কথা, আপনি অফিসের পরিবেশ একা বদলাতে পারবেন না, কিন্তু নিজের প্রতিক্রিয়া বদলানোটা সম্পূর্ণ আপনার হাতে। এটাই আপনার সবচেয়ে বড় শক্তি। এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিওর জন্য আমাদের Official Info and Inspire চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করুন আপনার সহকর্মীদের সাথে, যাতে কর্মস্থল হয় একটু বেশি ইতিবাচক, একটু বেশি মানবিক। ধন্যবাদ, পাশে থাকবেন।